দেশীয় রীতিতে সংখ্যা এই সংক্রান্ত আমরা অধ্যায় ১ থেকে পরীক্ষার প্রস্তুতির জন্য অতিরিক্ত কিছু অঙ্ক সমাধান করব। প্রশ্ন হলো, দেশীয় রীতিতে কথায় লিখো। এখানে একটা বড় সংখ্যা দেওয়া হয়েছে, এটাকে আমরা দেশীয় রীতিতে কথায় লিখব। কিভাবে লিখব? আমরা একক দশক পড়ব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আমরা এখানে কোটি পাচ্ছি, তার মানে এই 123 কোটি 45 লক্ষ 6,789, এটা হলো দেশীয় রীতিতে। আচ্ছা, এরপরে আরও একটু বড় সংখ্যা, এটাকে যদি আমরা একক দশক পড়ি তাহলে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই ছয়ের এখানে কোটি পড়ে, তার মানে 6 থেকে বামে যা রয়েছে এই পুরো এত কোটি। এখন এটার মধ্যে কত রয়েছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 1,23,456 কোটি, 1,23,456 কোটি 45 লক্ষ 6,789, এটা আগের মতোই। এখন আমরা এটাকে আরও অন্যভাবে লিখতে পারি। এই কোটিটাকে ভেঙে আমরা এই যে অর্বুদ, পদ্ম, খর্ব এগুলো দ্বারা লিখতে পারি। তাহলে আমরা এত বড় কোটি না করে কোটিটাকে ভেঙে যদি লিখতে চাই তাহলে অর্বুদ ব্যবহার করব, তারপরে পদ্ম, এভাবে 12 পদ্ম, 34 অর্বুদ, 56 কোটি 45 লক্ষ 6,789, এরকম করে পদ্ম, অর্বুদ এগুলো দ্বারা আমরা লিখতে পারি। এখানে যে বড় একটা সংখ্যা দেখতে পাচ্ছি আমরা, এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই নয়ের এখানে কোটি পড়ে, তার মানে এই এত কোটি। এখন এটা কত কোটি? দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তার মানে 102 কোটি 34 লক্ষ 56,789 কোটি আর 45 লক্ষ 6,789। এরপরে এটাকে আমরা এত কোটি না লিখে, এত বড় কোটি না লিখে কোটিকে ভেঙে আমরা পদ্ম, খর্ব, নিখর্ব এগুলো দ্বারা করব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 1 খর্ব, 2 পদ্ম, 34 অর্বুদ, 56 কোটি 45 লক্ষ 6,789। এইভাবে আমরা এই বড় বড় সংখ্যাগুলো দেশীয় পদ্ধতিতে লিখতে পারি।